কিয়ামত সম্পর্কিত একটি সহি হাদিস। عن أبي هريرة رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: لا تقوم الساعة حتى تقاتلوا اليهود حتى يقول الحجر: يا مسلم، هذا يهودي ورائي، فتعال فاقتله. বাংলা অনুবাদ। আবু হুরায়রা রদিয়াল্লাহ থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না তোমরা ইহুদিদের সঙ্গে যুদ্ধ করবে। এমনকি সেই সময় পাথরও বলবে, হে মুসলমান, আমার পেছনে এক ইহুদি লুকিয়ে আছে, তুমি এসে তাকে হত্যা করো। সংক্ষিপ্ত ব্যাখ্যা। এই হাদিসে বোঝানো হয়েছে যে কিয়ামতের অন্যতম বড় আলামত হল মুসলমানদের সঙ্গে ইহুদিদের চূড়ান্ত যুদ্ধ। আল্লাহর ইচ্ছায় এমনকি জড় পদার্থ সেই সময়ে মুসলমানদের সাহায্য করবে। এটি ইঙ্গিত করে যে শেষ যুগে সত্য ও মিথ্যার মধ্যে চূড়ান্ত সংঘর্ষ ঘটবে এবং আল্লাহর পক্ষ থেকে মুমিনরা বিজয়ী লাভ করবে।